আসসালামু আলাইকুম। অবশেষে মাঠে বুবলিও নেমেছে। নাম Big Productions. প্রোডাকশনের সঙ্গে কি এস আছে? Let me check. Big Productions, right. Big Productions এর লোগোটা কিন্তু আমার কাছে ভাই ভালো লাগছে। বিয়ের মাঝখান দিয়া একটা স্টার উপরের দিকে উঠে গেছে, যেটা আয়ের ফোঁটা দিয়া আর উপরে যাওয়ার চেষ্টা করতেছে। Big Productions, মাঝখানে লিখছে B for Bubly, I for innovative, C for group baby, Bubly innovative group, Big Productions. তো বিগ দেখে আমি ভাবছিলাম যে শালার বিগ আসলো কেন? যাই হোক, বি ফর বুবলি তাই বিগ। আবার ওদিকে অপুর চ্যানেলের নাম কি জানি, অপুস ক্যাফে না কি যেন, জয় অপু, ভুলে গেছি। অপু আর জয়কে দিয়ে একটা এ যে সম্ভবত অপু জয় প্রোডাকশনস এরকম কিছু একটা অপু করেছে। আর শাকিব খান তো এসকে প্রোডাকশনস আছে শাকিব খানের। তো শাকিব খান শুরু করছে, সেই পথ ফলো করতেছে অপু বিশ্বাস, তারপরে সেই পথে আসলো বুবলি। তবে বুবলি একটু ব্যতিক্রম ভাবে আসতেছে। শাকিব খান শুধুমাত্র সিনেমা নিয়ে আছে, অপু বিশ্বাস সাংবাদিকদের ইন্টারভিউ, তারপরে ক্যাফে, তারপরে কি কি জানি করতেছে, তারপরে সিনেমা করলো দুইটা। অপু বিশ্বাস আর শাকিব খানের বাইরে যেটা বুবলি করবে সেটা হচ্ছে গিয়ে বুবলি নাটক বানাবে। সিনেমার মানুষ নাটক বানাবে, এই বিষয়টা অনেকে হয়তো হজম করতে পারবে না, কিন্তু দেশে চলেই হলো গিয়ে ভাই নাটক। সিনেমা শুধুমাত্র শাকিব খানের দুই একটা সিনেমা, শাকিব খানের সিনেমা ছাড়া তারপরে দুই একটা সিনেমা চলে, বাদ বাকি দেশে শুধু চলে এই নাটক। তো আমি মনে করি বুবলি একেবারে সঠিক সিদ্ধান্তটা নিছে। যদিও 2025 সালে বুবলি একটা সিনেমা বানাবে এবং সেই সিনেমাটা সে সিনেমা বানাক, নাটক বানাক, কন্টেন্ট বানাক, ইন্টারভিউ বানাক, যাই বানাক, সে কোয়ালিটি ফুল প্রোডাকশনস এর উপরে তার মনোযোগটা সবচেয়ে বেশি থাকবে। এরকমটাই বুবলি আজকে ভিডিও বার্তায় এসে বলেছে। যদিও সে একটা প্রেস কনফারেন্স করে অনুষ্ঠানটা করতে চাইছে, কিন্তু সেটা পরে করবে, হয়তো রোজার পরে করবে বা ঈদের আগে আগে করবে। কিছু প্রোডাকশন সাথে নিয়ে হয়তো একটা প্রথম প্রোডাকশন দিয়ে সাথে করবে। তবে বুবলি একটা কথা আমার খুব ভালো লাগছে, সেই কথা হলো গিয়া যে সমস্ত শিল্পীদের যোগ্যতা আছে কিন্তু কাজ পাচ্ছে না, তাদেরকে সুযোগ দিবে বুবলি।
আমি এই কথাটা শুনে খুব খুশি খুশি হয়ে গেছি। কেন খুশি হয়েছি? কারণ ভাই ১২-১৩ বছর ধরে অ্যাক্টিং করি। এখন অ্যাক্টিং করার জন্যে আমার নাকি ওই ডিরেক্টরের পিছে পিছে ঘুরতে হবে। এখন ওই যারা ভাইরাল, হুট করে ভাইরাল হয়ে যাচ্ছে, তাদের কাছে আমার নাকি ডিমান্ড নাই। মানে যারা ভাইরাল তাদেরকেই চাচ্ছে বিজ্ঞাপন নির্মাতা, টেলিভিশন চ্যানেল। কিন্তু যারা ভাইরাল না, কিন্তু অ্যাক্টিং জানে, যোগ্যতা আছে, তাদেরকে বিজ্ঞাপন নির্মাতারা বা টেলিভিশন চ্যানেল চাচ্ছে না। ওইটার পরেও আরো কিছু ফ্যাক্টর আছে। কিছু ম্যাক্সিমাম নাটক তখন টেলিভিশনেও যায় না। তাইলে তাদের ওইখানে কেন আমাদের মতো শিল্পীরা চান্স পাচ্ছে না? Because of সেখানেও সেই ভাইরাল জিনিস। ভাইরাল জিনিস নিয়ে তারা মাতামাতি। কোয়ালিটি যে ফুল জিনিস নিয়ে তাদের মানে মাথায় কোনো প্ল্যানিং নেই। কারণ হচ্ছে কোয়ালিটি কেউ খায় না। এখন আমার কথা হলো, bubly এই কোয়ালিটির দিকে চিন্তা করে কতদিন সে তার প্রোডাকশন হাউস চালায় যেতে পারবে, সেটা একটা চ্যালেঞ্জ। এই ফাতরামির যুগে, এই সুরসুরি দিয়ে হাসাহাসির যুগে, এই হালকা পাতলা কন্টেন্টের যুগে, এই কমেডির যুগে bubly কোয়ালিটি কন্টেন্ট কতদূর আগায় নিয়ে যেতে পারবে, এটা একটা ফ্যাক্টর। তবে বুবলির প্রোডাকশন হাউস থেকে তো bubly তার সিনেমায় সে নিজে কাজ করবে, এটা তো কনফার্ম। এখন কথা হচ্ছে গিয়ে যে bubly যেহেতু একটা প্রোডাকশন হাউস বানাইছে, তাতে করে দুইটা জিনিস হবে বুবলির। একটা হচ্ছে অনেক প্রডিউসার প্রোডাকশন হাউসের ব্যানার পাচ্ছে না, টাকা আছে ইনভেস্ট করবে এরকম কোনো মানে সঠিক পথ খুঁজে পাচ্ছে না। আর bubly যখন ঘোষণা দিয়ে মার্কেটে চলে আসছে, তখন বুবলির কাছে এই প্রডিউসাররা ধর্ণা দিবে, বলবে আপা আপনি তো প্রোডাকশন হাউস বানাইছেনই, আমাকে আমার একটা কাজ করে দেন, আমি ইনভেস্ট করতেছি, আপনি আপনার প্রোডাকশন হাউস থেকে এটা পারফেক্টলি এক্সিকিউট করে দেন। bubly তখন দেখবে সে শিক্ষিত মেয়ে, সে প্রোডাকশনের কোয়ালিটি কন্ট্রোল করবে, সে প্রোডাকশনের মান, বাজেট সবকিছুই সে চেক আউট করবে। করে যখন দেখবে যে যে প্রডিউসারটা আসছে, এই প্রডিউসারের যে বাজেট নিয়ে আসছে, এই বাজেটে এই প্রোডাকশন হবে না, তখন bubly সেই প্রডিউসারকে হয় ফিরিয়ে দিবে, না হয় তাকে বলবে যে আপনি জয়েন্ট প্রোডাকশনে আসেন, যেটা shakibkhan বরবাদে করতেছে। বরবাদ সিনেমায় কিন্তু অনেকগুলো প্রডিউসার আছে, জয়েন্ট প্রডিউসার সবাই, একজনের নাম সামনে আসতেছে বা দুইজনের নাম সামনে আসতেছে, কিন্তু এখানে কিন্তু আরো অনেক প্রডিউসার আছে। একজনে 15-20 কোটি টাকা ইনভেস্ট করা নেই, এক একজনে 2 কোটি 1.5 কোটি এরকম করে ইনভেস্ট করছে।
এখন বুবলির যেহেতু প্রোডাকশন হাউস এবং সে একজন known figure, popular star figure, এবং তার সম্ভাবনা আছে, তার সিনেমার একটা জায়গা তৈরি হয়ে গেছে ফিল্ডে। তার লাস্ট দেয়ালের দেশ খুব ভালো কাজ হয়েছে, প্রহেলিকা ভালো ওয়ার্ক করছে। তো এই কয়েকটা সিনেমা, বুবলির লাস্ট কয়েকটা সিনেমায় বোঝা যাচ্ছে যে বুবলি যে কাজগুলো বেছে বেছে করছে সেই কাজগুলোর মধ্যে সে তার 100% এফোর্ট অ্যান্ড অ্যাটেনশন আছে। সে কাজটাকে ভালোবেসে করছে এবং তার 100% দেওয়ার চেষ্টা করছে। এমন হচ্ছে না যে বুবলির সিনেমা 5 জন লোক হলে গেছে আর পুরাটা না দেখে বের হয়ে গেছে। ওই জায়গা থেকে বিষয়টা কিন্তু অনেক দূরে। বুবলির সিনেমা অ্যাটলিস্ট দর্শক রিসিভ করছে, একটা শ্রেণীর দর্শক। তো সেইখানে বুবলি প্রডিউসার তো পাবে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে প্রপার ডিরেকশন, ভালো ইনভেস্টরের সঙ্গে একজন ভালো ডিরেক্টর অ্যাড হইলে বাদ বাকি তো আর্টিস্ট। এই তিনটা, ভালো ডিরেক্টর, ভালো কাস্টিং, ভালো প্রডিউসার, এই তিনটা এক জায়গায় হলে কিন্তু একটা ভালো প্রোডাকশন আশাই করা যায়। তো বুবলির ক্ষেত্রে এই বিষয়টা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সে হয়তো একটু সময় নিচ্ছে, এটাই উচিত। সে একটু লম্বা সময় নিয়ে প্রথম সিনেমাটা আগামী বছর নিয়ে আসবে এবং তারপরে তার সিনেমার ধারাবাহিকতা হয়তো থাকবে। একটা সিনেমা রিলিজ হওয়ার পরে বোঝা যাবে। এখন সে কোয়ালিটি নাটক সে যে বানাবে, নাটক, টেলিফিল্ম, মিউজিক ভিডিও সে বানাবে। এই নাটক, টেলিফিল্ম, মিউজিক ভিডিও সে কিভাবে কতটুকু কোয়ালিটি কারে দিয়ে আসলে একটা প্রোডাকশন যখন মার্কেটে আসবে তখন আমরা জাজ করতে পারবো সে কতটুকু কোয়ালিটি প্রোডাকশন বানাচ্ছে। তবে বুবলির কপাল ভালো একদিক দিয়ে, সেটা হচ্ছে যে স্পন্সর সে পাবে। নর্মালি একটা নতুন চ্যানেলের যে স্ট্রাগলটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয়, অনেকগুলো টাকা ইনভেস্ট করে চ্যানেলটাকে পপুলার করতে হয়, তারপরে অনেক সাবস্ক্রাইবার অনেক বাড়াইতে হয়। 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার না হলে সে স্পন্সরের কাছে যাইতে পারে না। বুবলির জায়গা থেকে ডে ওয়ান থেকেই সে স্পন্সর পাবে, because সে নিজেই একজন সেলিব্রিটি, সে নিজেই স্পন্সর। সে কোনো জায়গায় গেলে সে ওইখান থেকে তার খালি হাতে তার আসতে হবে না। আমাদের অভিনয় শিল্পী সংঘ বা চলচ্চিত্র শিল্পী সমিতি, এখানে কিছু ফিমেল এই পদ থাকে, মানে বেছে বেছে ফিমেলদেরকে ওই পদে আনা হয়, নায়িকাদেরকে ওই পদে আনা হয়। কারণ নায়িকাদেরকে বলা হয় একটা সমিতির অলংকার।
এই নায়িকারা যখন ওই সমিতিতে থাকে তখন ওরা নায়িকারা এবং নায়করা এবং অন্যান্য যারা আছে তারা একসঙ্গে মিলে যখন কোনো স্পন্সর আনতে যায়, তখন সেই স্পন্সরটা যত দ্রুত আসে, শুধুমাত্র কয়েকজন সমিতির কয়েকজন মেম্বার নিয়ে গেলে সেই স্পন্সরটা অত দ্রুত আসে না। ফ্যাক্ট, এটা নায়িকা ফ্যাক্ট, এটা মানতে হবে। একটা মেয়ে কোনো একটা রুমে, একটা অফিসারের রুমে গেলে যে সমাদর পায়, একটা ছেলে তার চাইতে কম পাবে, এটা ফ্যাক্ট। তার উপরে যদি হয় bubly নায়িকা, তো সে যদি এখন এসিআই রে বা লিভার ব্রাদার্স রে বা ইউনিলিভার রে বা যে কোনো একটা কোম্পানির কাছে যে স্কোয়ার রে যদি যা বলে যে ভাই আমার এখানে একটা নাটক যাচ্ছে, আপনারা এখান থেকে এই বিজ্ঞাপনটা দিবেন, অসম্ভব কিছু না। তো প্রডিউসার, স্পন্সর bubly পাবে। এখন আসলে কোয়ালিটিটা ইম্পর্টেন্ট। bubly যদি সেই কোয়ালিটিটা ধরে রাখে তাহলে আমরা অনেক কোয়ালিটি প্রোডাকশনস তার হাউস থেকে পাবো। এবং অবভিয়াসলি bubly সবার শুভকামনা চাইছে। I also মানে wish her best of luck. আমিও তাকে শুভকামনা জানাচ্ছি। কাজের যে অবস্থা মার্কেটে, এই সিচুয়েশনে বুবলির মতো নায়িকাদের এগিয়ে আসা উচিত। তাহলে কাজের সংখ্যা বাড়বে, কোয়ালিটিফুল কাজের সংখ্যা বাড়বে। যে এখন খুব ভালো ভালো সিনেমা কেউ বানাইতে এগিয়ে আসতেছে না, মার্কেটে শুটিং হচ্ছে কয়টা সিনেমার, আওয়াজই নাই। সেই দুই একটা সিনেমা ছাড়া, মানে একটা ইন্ডাস্ট্রিতে প্রতি মাসে 8-10টা সিনেমার শুটিং চলবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই অনুযায়ী শুটিং কিন্তু চলছে না। অপরদিকে বাংলাদেশে প্রতিদিন কয়েক কোটি টাকার নাটকের শুটিং হয়, প্রতিদিন কয়েক কোটি টাকার নাটকের শুটিং হয়। সো bubly একেবারে পারফেক্ট ডিসিশন নিছে। সে তার বিগ প্রোডাকশনসে নাটক টেলিফিল্ম রাখছে, এটা একেবারে ভেরি ওয়াইজ ডিসিশন। আর চ্যানেলটা যেহেতু বুবলির, সো যে নাটকই bubly তার চ্যানেলে প্রচার করুক, সেটা যদি কোয়ালিটিফুল নাটক হয় তাহলে বিগ প্রোডাকশনসের নাটকের ভিউ হবে, দর্শক দেখবে। মানে নতুন করে আর চ্যানেলটাকে পাবলিসিটি করার কিছু নাই, bubly চ্যানেলের পাবলিসিটি। যাই হোক, বুবলির বিগ প্রোডাকশনসকে আবারও জানাচ্ছি অভিনন্দন। আর বুবলির এই ইনিশিয়েটিভটা আপনারা কিভাবে দেখছেন এবং তার চ্যানেলে আপনাদের কি কি দেখতে চান এই বিষয়ে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন।